কখনো কি ভেবেছেন কেন আমাদের জীবনে এমন কিছু ঘটে যা আমরা বুঝি না? কখনো ক্ষতি মনে হলেও পরে দেখা যায় সেটি ছিল আল্লাহর রহমত। চলুন তাহলে একটি সত্য ঘটনা শুনি। মূসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম এর বিস্ময়কর কাহিনী, যা আমাদের শেখায় ধৈর্য ও আল্লাহর উপর ভরসা। একদিন মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হে প্রভু, এমন কেউ আছে কি যার কাছে বিশেষ জ্ঞান আছে? আল্লাহ বললেন, আমার বান্দা খিজিরের কাছে আমি এক বিশেষ জ্ঞান দিয়েছি। তখন মূসা আলাইহিস সালাম তাকে খুঁজতে বের হলেন। অবশেষে তিনি খিজির আলাইহিস সালামের সাথে দেখা পেলেন। খিজির আলাইহিস সালাম বললেন, তুমি আমার সাথে থাকতে চাইলে ধৈর্য ধরতে হবে, প্রশ্ন করতে পারবে না। মূসা আলাইহিস সালাম রাজি হলেন। তারা একটি নৌকায় উঠলেন। হঠাৎ খিজির আলাইহিস সালাম নৌকায় গর্ত করে দিলেন। মূসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, এটা কেন করলেন? খিজির আলাইহিস সালাম শুধু বললেন, তুমি ধৈর্য ধরো। পরে তারা একটি বালকের সাথে দেখা করলেন। খিজির আলাইহিস সালাম তাকে হত্যা করলেন। তখন মূসা আলাইহিস সালাম বিস্ময়ে বললেন, এ কেমন কাজ? খিজির আলাইহিস সালাম আবারও বললেন, তুমি ধৈর্য ধরো। তারা এক গ্রামে পৌঁছালেন। মানুষ তাদের কিছু দিল না, কিন্তু খিজির আলাইহিস সালাম একটি ভেঙে পড়া দেওয়াল মেরামত করে দিলেন। মূসা আলাইহিস সালাম বললেন, তুমি চাইলে এর বিনিময়ে কিছু নিতে পারতে। অবশেষে খিজির আলাইহিস সালাম বললেন, আমি যা করেছি সবই আল্লাহর হুকুমে। নৌকায় গর্ত করেছি কারণ এক জালিম রাজা সব নৌকা দখল করছিল, এটি বেঁচে গেল। শিশুটিকে মেরেছি কারণ সে বড় হয়ে বাবা মাকে কষ্ট দিত। আল্লাহ তার বদলে নেক সন্তান দেবেন। দেওয়ালের নিচে এতিমদের ধনসম্পদ ছিল, আল্লাহ চাইলেন তা তাদের জন্য সুরক্ষিত থাকুক। শিক্ষা হলো, আমরা সবসময় বুঝতে পারি না যে কেন কিছু ঘটছে, কিন্তু আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের পেছনে রহমত ও হিকমত লুকোনো থাকে। তাই মুমিনের কাজ হলো ধৈর্য ধরা আর আল্লাহর উপর ভরসা করা। একটা ছোট্ট ক্লিক হয়তো আপনার জন্য বড় নসিহত হতে পারে। সাবস্ক্রাইব করুন True Side 2.O এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।